মহাভারতের আঠেরো দিনের রক্তক্ষয়ী যুদ্ধ শেষ হলেও গল্পের শেষ ছিল না। পাণ্ডবদের বিজয়ের পর হস্তিনাপুরের সিংহাসনে বসেন যুধিষ্ঠির, কিন্তু যুদ্ধের রেশ এবং কিছু অভিশাপ তাদের পিছু ছাড়েনি। দুর্যোধন ভীমের গদাঘাতে গুরুতর আহত হয়েও তৎক্ষণাৎ তিনি মারা যাননি। তার বন্ধু অশ্বত্থামা প্রতিহিংসা পরায়ণ হয়ে পাণ্ডব শিবিরে প্রবেশ করে পাণ্ডবদের পাঁচ পুত্রকে হত্যা করেন। দুর্যোধন মারা যান এবং সঞ্জয়ের দিব্যদৃষ্টির অবসান হয় এবং মহাভারত যুদ্ধের চূড়ান্ত সমাপ্তি ঘটে। পাণ্ডবরা দীর্ঘ ছত্রিশ বছর রাজত্ব করার পর শ্রীকৃষ্ণ তার নশ্বর দেহ ত্যাগ করে বৈকুণ্ঠ ফিরে যান। এরপর পাণ্ডবরা দ্রৌপদীকে নিয়ে স্বর্গারোহণের উদ্দেশ্যে হিমালয় যাত্রা করেন, কিন্তু দ্রৌপদী, সহদেব, নকুল, অর্জুন এবং ভীম একে একে নিজেদের অহংকার ও দুর্বলতার কারণে পথের মধ্যেই দেহত্যাগ করেন। একমাত্র যুধিষ্ঠির, যিনি সর্বদা ধর্মকে অনুসরণ করেছিলেন, তিনিই কেবল সশরীরে স্বর্গে প্রবেশ করতে সক্ষম হন। তাদের প্রস্থানের পর পরীক্ষিত হস্তিনাপুরের রাজা হন, কিন্তু একটি অপ্রত্যাশিত অভিশাপ তারও জীবন কেড়ে নেয়। পরীক্ষিতের মৃত্যুর পর তার পুত্র জনমেজয় সাপের ওপর প্রতিশোধ নিতে সর্পযজ্ঞের আয়োজন করেন, কিন্তু আস্তিক মুনির হস্তক্ষেপে সেই যজ্ঞ থেমে যায়। মহাভারতের যুদ্ধের পর কৃষ্ণ দ্বারকা ত্যাগ করলে সেই নগরী সমুদ্রে বিলীন হয়ে যায়। গান্ধারীর অভিশাপের ফলস্বরূপ কৃষ্ণের যাদব কুলের ধ্বংস হয় এবং তিনি নিজেও এক শিকারীর তীরে প্রাণ হারান, যা দ্বাপর যুগের সমাপ্তি এবং কলিযুগের সূচনা করে। আর এই ঘটনাগুলি মহাভারতের মহাকাব্যের শেষ অধ্যায় রচনা করে, যা আজকের কলিযুগের ভিত্তি স্থাপন করে।